বর্তমানে প্রায় মোবাইলে দেখা যাচ্ছে যে কেউ কল দিলে ব্যস্ত জানায় অথবা কল ভ্যারাইটিং অথবা কল ফরওয়ার্ডিং। এটা আপনারা প্রায় ফোনের মধ্যে এই সমস্যাটি দেখতে পাচ্ছেন। এই সমস্যাটি আজকে সমাধান করব। জাস্ট একটা কোড ডায়াল করার মাধ্যমেই সম্পূর্ণ সমাধান হবে। আমরা চলে যাব ডায়ালে। আমাদের যে সিমের মধ্যে এই সমস্যাটি হচ্ছে, আমরা জাস্ট ডায়াল করব hash hash double zero two hash. যে সিমের মধ্যে সমস্যাটি হচ্ছে আমরা জাস্ট ওই সিমের মধ্যেই এটা করব। এই যে এখানে দুইটি সিম দেখতে পাচ্ছেন। মনে করেন প্রথম সিমে আমার সমস্যাটি হচ্ছে, ওই যে প্রথম সিম, এই যে প্রথম সিম, আমরা তাহলে প্রথম সিমে এটা জাস্ট ডায়াল করে দিব। ডায়াল করলেই এটা অফ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।